হ্যালো গাইস, আমি শম্পা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, একটা জায়গায় যাব, একটা পুজো বাড়ি। সেটা কোথায় চলো তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো বন্ধুরা, কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, বেরিয়ে পড়েছি ছেলে আর আমি দুজনেই। আজকে সানডে, ছেলের ছুটি, তাই বললাম তুই আর আমি চল নিমন্ত্রণ বাড়িতে, নিমন্ত্রণটা রক্ষে করে আসি। আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে দক্ষিণেশ্বরের ব্রিজ, আগেও তোমাদেরকে দেখিয়েছি। ওই দেখো দক্ষিণেশ্বরের মন্দির দেখা যাচ্ছে, এটা গঙ্গা, আমরা পার হচ্ছি গঙ্গাটা ব্রিজটা দিয়ে। দেখতে থাকো বন্ধুরা। মাঝে মাঝে ছুটির দিনে একটু ঘুরতে ভীষণ ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? যাচ্ছি বিরাটি পিসি শাশুড়ির বাড়িতে, সেখানে হচ্ছে আমাদের গুরুদেব রাম ঠাকুরের উৎসব হচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আজকের ব্লগ সেই উৎসব নিয়েই, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে ব্লগটা। আর ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো দক্ষিণেশ্বরের মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, এদিক দিয়েই আমরা যাচ্ছি, ছেলে আর আমি দুজনেই। দেখো বন্ধুরা, যে দক্ষিণেশ্বরের মোড়টা দেখো কত ভিড়, রাস্তায় পুরো ট্রাফিক জ্যাম হয়ে গেছে। দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় দশ পনেরো মিনিটের মতো। প্রচণ্ড জ্যাম এই জায়গাটাতে, তোমরা যারা এসছো তারা জানবে এই জায়গাটা প্রচণ্ড জ্যাম হয়। দেখো বন্ধুরা, বাড়ির সবাই চলে গেছে আগের দিনকে, আমরাই যাচ্ছি এই সময়তে। এখন বাজে প্রায় দুপুর একটা। দেখো বন্ধুরা, চলে এসেছি পিসির বাড়িতে। এখানে ছেলে গাড়ি রাখছে। আর এই দেখো, এটা হচ্ছে পিসির বাড়ি, ছাদে পুজোটা হচ্ছে। এই হচ্ছে বাড়ির গেট, গেটটা সাজিয়েছে বন্ধুরা, দেখতে থাকো। দেখো রাম ঠাকুরের আজকে এখানে অনেক বড় করে উৎসব হচ্ছে, সেখানেই আজকে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো। চলো আগে তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে নিয়ে আসি। আমিও যাচ্ছি ঠাকুর দর্শন করতে, দেখতে থাকো বন্ধুরা। এইখানে ঠাকুর বসিয়েছে, তোমাদেরকে আগে পিসি ঠাকুর ঘরটা দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে পিসির ঠাকুর ঘর, আমাদের গুরুদেব।
খুব সুন্দর করে ঠাকুর ঘরটা সাজিয়েছে, ঠাকুরকে ভোগও দিয়েছে। দেখো বন্ধুরা, চলো এবার যাই হচ্ছে যেখানে ঠাকুর সাজিয়েছে, যেখানে উৎসব হচ্ছে, পুজো হচ্ছে ঠাকুরের সেইখানে। দেখো বন্ধুরা কত সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছে আমাদের পিসা, যার বাড়িতে গেছি পুজো হচ্ছে, তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। আর দেখো কত সুন্দর করে সাজিয়েছে। তবে আমার একটু যেতে দেরি হয়ে গেছে, তাই তোমাদেরকে ভোগটা দেখাতে পারলাম না কত সুন্দর করে ভোগ সাজিয়েছিল। ভোগটা হওয়ার পর আমি গেছিলাম। দেখো বন্ধুরা, সাজানোটা খুব সুন্দর হয়েছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। এটা হচ্ছে একদম তিনতলার ওপরে ছাদে করেছে জায়গাটা ঠাকুর পুজোর। নাম কীর্তন সবটাই হয়েছিল, তবে আমি দেরি করে যাওয়াতে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই দেখো ভোগ হয়ে গেছে, ভোগের থালাটা তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। ভোগের থালাটা দর্শন করো। দেখো কত রকম ঠাকুরকে ভোগ দিয়েছিল। আর একটু আগে আসতে পারলে তোমাদেরকে সেটা দেখাতে পারতাম, যেহেতু ওটা দেখাতে পারিনি তাই এইটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভোগ দর্শন করাটাও ভাগ্যের ব্যাপার, জানো তো বন্ধুরা। এটা হচ্ছে আমার ননদ, ও আগের দিনই চলে গেছিল। আর এরা হচ্ছে পুজো করতে এসছিল, এরাই ভোগ টোগ রান্না টান্না করেছিল। আর এদিকে দেখো কত লোকজন, আর দুটো বাচ্চাকে দেখো, দেখে মনে হচ্ছে একদম যমজ, যেহেতু একই রকম জামা পরেছে, কিন্তু এরা যমজ না, এরা দুজন একদমই আলাদা। ভীষণ ভালো লাগছিল দেখো, বাচ্চা তো একে অপরকে জড়িয়ে ধরছে, আদর করছে। এটা হচ্ছে পিসি শাশুড়ির মেয়ে। দেখো বন্ধুরা এবার কত লোকজন। এই যে এই কাকুটা চন্দ্রমিত দিচ্ছে, ভীষণ ভালো লাগছিল। দেখো এবার চলে আসলাম একদম নিচে, এখানটাতে হয়েছে খাবারের জায়গা, তোমাদেরকে দেখাই। এখনো কেউ খেতে বসেনি।
এখনো ফাঁকা, এই যে যারা খাবার দেবে তারাই বসে আছে। আমি একটু ভিডিও করছিলাম, সবাই দেখছিল, একটু লজ্জাও লাগছিল, কিন্তু কিছু করার নেই, যেহেতু তোমাদের সাথে শেয়ার করব তাই ক্যামেরা করছিলাম।
এই দেখো এইদিকে রান্না বান্না করছে, এটা হচ্ছে পনির পাসিন্দা বানাচ্ছে বন্ধুরা। এখানে খাওয়া দাওয়া হবে বলে রান্না বান্নার ব্যবস্থা করেছে। আমি জিজ্ঞাসা করছিলাম এটা কি হচ্ছে। দেখো বন্ধুরা সবাই মিলে রান্না বান্না হচ্ছে। এই যে ময়দাটা মাখছে, দেখো কিভাবে ময়দাটা মাখছে। রান্না হয়েছিল পনির পাসিন্দা, তারপরে ভেজ ডাল, আলুর চিপস, চাটনি, পাঁপড়, মিষ্টি, যেহেতু নিরামিষ ইঁচড়ের তরকারি, ধোকার।
রান্নাবান্না খুব সুন্দর হয়েছিল। রান্নাবান্নাগুলো হয়তো তোমাদের সাথে দেখাতে পারল না, কিন্তু মুখে বলে কি কি করেছিল আইটেম। সাথে ছিল স্যালাড, লেবু। ওই ময়দাটা গুলছে পনির পাসিন্দা বানাবে বলে। দেখো বন্ধুরা কত সুন্দর করে ময়দাটাকে গুলছে, এইভাবে ময়দাটাকে ফাটিয়ে নিচ্ছে। দেখো এখানে ছেলেটা পনির কাটছিল। দেখো কতবার করে ময়দাটাকে ফাটিয়েছে, ফাইনালি মনে হচ্ছে এবার রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো তারপরে ঘরে আসলাম, টাপুর টুপুর বসে আছে, ওরাও আগের দিন গেছিল। বললাম একটু বস, আমি তোদের সাথে একটু ভিডিও করি। একটু মুখে হাসি নেই, দেখো বসে আছে। এইদিকে দেখো ননদ এসছে প্রসাদ নিয়ে, সবাইকে প্রসাদ দিচ্ছে। এটা হচ্ছে মাখা প্রসাদ, ভোগেরটা না, ভোগেরটা খাবার সময় দেবে। এটা এখন সবাই মিলে একটু খেয়ে নিচ্ছি, সবাইকে দেওয়া হয়ে গেছে। আর বাচ্চাদের একটু দুষ্টামি দেখো, তোমাদের সাথে শেয়ার করলাম।
তুমি লুচিটা তোমার বাড়াও, আমি দিয়ে আসছি। না, কেন আমাকে এই কথাটা বলেছিস? আমি কি খারাপ বললাম এটা? আমি বললাম তুমি তোমারটা বাড়াও, আমি দিয়ে আসছি।
হুম, একদম ঠিকই বলেছি। বলো তুমি, বলো তুমি, বলো তুমি, বলো মা, মা কি হয়েছে একটু বলো।
জানি না,
বলো কি মা সকাল থেকে কি করেনি?
জানি না।
এই তো বললে।
বলো না, বলো একবার বলো।
হ্যাঁ, কথা বলতে পারে না।
এই তো কথা বলছো। তুই বল কি বলেছে ও মাকে? তিস্তা কি বললো মাকে?
কি বললি? মা ওকে থার্ড ক্লাস বলে।
না, ও চুপি চুপি তোকে কি বললো?
বললো মা কিছু খায়নি সকাল থেকে,
এর জন্য গলা চুলকাচ্ছে।
আমি এটা বলে জয় শ্রীরামের ডুপ্লিকেট বলছি, আমি এটা বলে গলা চুলকাচ্ছে।
তোকে কি বল,
জয় শ্রীরামটা কে?
শ্রীরাম, আমি জয় শ্রীরাম বলিনি, শ্রীরাম বলে।
জয় শ্রীরাম বললো।
শ্রীরামকে সম্মান কর।
এবার দেখো খাওয়ার জায়গায় চলে এসেছি। এবার ভিড় হয়ে গেছে প্রচণ্ড। দুপুরবেলা সবারই খাবার টাইম, সবাই চলে এসছে, হাজির হয়ে গেছে। তাই আমিও যাচ্ছি খাবো বলে। দেখো প্রচণ্ড ভিড়, তাই একটু দাঁড়িয়ে গেলাম। একটা ব্যাচ বসে পড়েছে, এরপরে আমরা বসবো। যেহেতু গিয়ে টিফিন খাইনি তাই প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে।
দেখো কে কার আগে বসবে। ফাইনালি এবার টেবিল পেয়েছি, টেবিলে বসে পড়েছি। আর এইদিকে ভিড় দেখো, প্রথমের দিকটাতেই বসেছি ছেলে আর আমি খেতে। দুপুরবেলা সবাই খেতে ব্যস্ত। আর এই দেখো এটা হচ্ছে মেনু কার্ড, রাম ঠাকুরের ছবি দিয়ে চাবির রিং করেছে, এটাতেই মেনু কার্ড আছে, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই দেখো মেনু কার্ডে সবটাই আছে, কি কি খাওয়া দাওয়া দেখতে পাচ্ছ।
তবে নিরামিষ হলে কি হবে, ভীষণ ভালো হয়েছিল খাবারগুলো। খাবার সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ছেলে প্রচুর।
বক বক করছিল খাবার টেবিলে কেন ভিডিও করছো, তাই তোমাদেরকে মেনু কার্ড দিয়ে দিলাম, মুখেও বলে দিলাম। এবার ফাইনালি ঘরে চলে আসলাম খাওয়া দাওয়া হওয়ার পর। এসে দেখছি বাচ্চারা খেলছে, দেখো এই খেলাটা। বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টস করে জানিও। এর একটা নেক্সট দ্বিতীয় পার্ট দেব, এটা হচ্ছে প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট দেবো বিকেলের অনুষ্ঠানটা, তোমরা দেখতে থাকো। দ্বিতীয় পার্টের আশায় তোমরা বসে থাকো, সেইটাও শেয়ার করব। বিকেলের পুজোটা, বিকেলেও অনেক কীর্তন হয়েছে, অনেক মজা করেছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.